আসিস না আসিস না, ধারাম করে পড়লো পুরো মুখ থুবড়ে। সকাল থেকে এক রূপ দেখছিলে আর এখন আর এক রূপে।
Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার আর আজকের ভিডিওটা শুরু করছি সকাল সকাল শাক ভাজা দিয়ে। আজকে আমি উঠেছি প্রায় 8টা 15-20 নাগাদ, তারপরে নিচে এসেছিলাম। আর মায়ের যেহেতু বাজার করা ছিল না, তাই মা বাজারে গেছিলো, ততক্ষণে আমি একটু শাকটা ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। আগের দিন রাত্রিবেলায় কলমি শাকটা কেটে রেখেছিলাম। অনেক দিন পরে না শাক হচ্ছে বাড়িতে। আসলে মা শাক আনতে চায় না, কারণ আমার কাটার সময় হবে কি না হবে সেই ভেবে, বাট অনেক দিন খাইনি বলে ইচ্ছা হলো, মাকে বলেছিলাম আনতে। আর শাক দিয়ে কাসুন্দি দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভাল লাগে। বাড়িতে খেতাম, বাট এখানে আর কাসুন্দি দিয়ে খাওয়া হয় না। এই যে শাকটা রান্না হয়ে গেছে। আর শাক রান্না হলেই না আমার আমার সেজো পিসির কথা খুব মনে পড়ে। এই কলমি শাক, ছেঁচি শাক, লাল শাক, এই সমস্ত শাক পিসি খুব সুন্দর রান্না করতো। আর সেটা দেখে মাকেও বলতাম ওরকম রান্না করার জন্য। নিচে রান্নাবান্না সারার পরে ওপরে এসেছি, এবার আদুকে খাওয়াবো, নিজেও কিছু খাবো। তো দুজনের জন্যই নিয়ে নিয়েছিলাম ছাতুর শরবত। আমি ছাতুর শরবত খাবো আর আদুকে দেবো ছাতু দিয়ে মুড়ি দিয়ে।
খাওয়া দাওয়া সব তো হলো, মানে ব্রেকফাস্টটা হলো। এবারে শুভ অফিসে বেরিয়ে গেল। এবারে আমি ঘরদোরগুলো ক্লিন করব। তো প্রচুর কাজ আছে আজকে, কিচেনটাও একটু পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এইটা কোনটা দেবো? এখন ঘরদোর তো পরিষ্কার হলো, এবার কিচেনটা যেটা বলেছিলাম যে পরিষ্কার করবো, সব জিনিসপত্রগুলো নামিয়েছি। এবারে এই জায়গাটা মুছে মুছে টুছে জিনিসগুলো সব অ্যাকচুয়ালি সব সেট ঠিকঠাক মতো করে রাখতে হবে, সে যেটা রাখা হয়নি আর, তো সেটাই আমি এখন করব। আর তার সাথে আমাকে হেল্প করবে হচ্ছে এই মহাশয়। কি করেছে দেখো, তাই তো আমাকে হেল্প করবে তো, সব কৌটোগুলোকে নিয়ে সাজিয়েছে। কটা কাউন্ট? হ্যাঁ হ্যাঁ, Very good, clap clap clap. তো যাই হোক, এবার সব জিনিসগুলো নামিয়ে নিয়েছি, এবার জাস্ট একটু ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে জিনিসগুলো সব সেট করে রাখবো। মা কাগজ পাতবো না, কারণ শুনেছি কাগজ পাতলে নাকি বেশি আরশোলা হয়। এটা হবে না, এটা সবচেয়ে ভারী তো, এটা নিচে দাও, এটা সবচেয়ে নিচে দাও, তারপরে বাকি সাজাও। ও কাজ আমাকে করতে দেবে না, ওকে আমি পাখার তলায় বসিয়ে দিয়েছি যে না তুই পাখার তলায় বসে থাক, আমি এখানে গোছাই। ও আমাকে সেটা করতে দেবে না, ও কোলেই আমার বসে থাকবে। এনে এগুলো ভেতরে রাখ, যা ঢুকিয়ে রাখ, ওই কোনার মধ্যে ঢুকিয়ে রাখ। কি না, এনে এই তিনটে টিফিন বক্স ধর, ওটার ওপরে রাখ, ওটার ওপরে একটা একটা করে রাখ, এরকম করে।
না, না, এটা, এটা,
কোনটা? ওটার মধ্যে কি আছে?
দাও, এটা, এটা, এইটা,
কি দেবো? কোনটা দেবো? এইটা? এইটা কি করবি এটা নিয়ে? বাবারে বাবা,
এটা, এটা, এটা,
কোনটা? এইটা কি করবি এটা নিয়ে?
এটা, এটা,
কি এইটা কি করবি এটা নিয়ে? সব কিছু ওকে এরকম করে বের করে দিতে হবে, কাজ করতে দেবে না। এরপরেই মানে বাড়ি থাকলে সারাক্ষণ ও আমার কাছে মুখ খায়। আমি চেষ্টা করি যে কতটা নিজেকে কন্ট্রোল করে রাখা যায়, আমি ওকে বকবো না, আমি ওকে বকবো না, কিন্তু মাঝে মধ্যে এমন দুষ্টুমি করে না, আমি না বকে আমি আর থাকতে পারি না। না বকলে আর কিছু করা যায় না, আমি কাজই করতে পারি না।
আলু।
কাজ তো করতে হবে না, কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। এমনি সময় যখন ইয়ে হবে তখন নিজে বেশ সব জিনিস নিয়ে খেলাধুলো করবে। আমি এখন বলছি এনে এগুলো আমার হাতে হাতে হেল্প কর, তার বেলা না, তার বেলাও আমার একদম কোলের মধ্যে বসে থাকবে। এরকম করলে এটা ভেঙে যাবে আদৌ। আর শনি রোববার ছাড়া তো এগুলো করার আমার সময় হয় না। আজকে এই জায়গাটা ভাবছি যে ওই কি বলে চামচ, নাইফ এসব রাখার জন্য এই জায়গাটাতে এটা লাগাবো। হ্যাঁ, এই জায়গাটা লাগালে মনে হয় বেস্ট হবে, খালি ঝুলবে। এই জায়গাটা লাগাবো, এটা নিচ থেকে ঝুলবে, বেস্ট। ছিলাম ফ্লিপকার্ট থেকে একটা লাগিয়েছি ব্রাশ ফ্রাশ রাখার জন্য, আর একটা হচ্ছে এইটা লাগাবো।
আদুর জন্য তো ওই বেসিনের ওখানটাতে আমি রাখতেই পারি না। আর পারা যায় না রোদের মধ্যে। এখন সাইকেল নিয়ে রোদের মধ্যে চালাবে ছাদে। বিস্কুট ঢালছিলাম, একটা বিস্কুট আর কৌটোর মধ্যে আটকাচ্ছিল না, একটা বিস্কুটই বেশি ছিল, তাই এটা খেয়ে নিচ্ছি। সাংঘাতিক লেভেলের গরম লাগছে। মোটামুটি জিনিসপত্রগুলো কিছুটা গোছানো হলো। এবারে ঘর ঝাড় দেবো, ঘর পুছবো। ঘর তো পুরো খেলনায় ভর্তি, জল করে ঘেমে যাচ্ছে। আর এর সাথে উপরে পাওনা হচ্ছে আজ দুষ্টুমি। নাহলে এসব কাজ করতে বেশিক্ষণ টাইম লাগে না। ও মাঝে মাঝে এত বিরক্ত করে। এখন নিচে গেছে। এবার একটু নিচ থেকে ঘুরে আসি, নিচে একটু বাসনপত্রগুলো পুছে দিয়ে আসি, তারপরে বাকি এসে এখানে করবো। আর আদুও নিচে গেছে ঠাম্মির কাছে, তো ওকেও একেবারে নিয়ে এসে তারপরে বাকি কাজগুলো সারবো। আগে যখন শনি রোববার কাজ করতাম না, প্রথমত জোরে একটু গান চালিয়ে নিতাম, তারপরে কাজ করতাম। এখন সেই সৌভাগ্য আর নেই, কারণ এখন টিভি চালিয়ে আদুকে বসিয়ে শান্ত করতে হয় টিভি দিয়ে, যে তুই টিভি দেখ, আমি শান্তিতে কাজগুলো সারি। আর প্রচণ্ড গরম লাগছে, তাই জন্য একটু ফ্রুট জুস খাচ্ছি। কাঁচের গ্লাসে নিতে পারি না, কারণ এই যে পেছনে যে মানুষটা আছে সেটা ভেঙে দেবে। একটুখানি মুখে দিল মামাম, টক ফ্রুট জুস নাকি টক হয়। একটুখানি পরিষ্কার করলাম, এই জায়গাগুলো একটু অর্গানাইজ করলাম। এত টিফিন বক্স আমাদের না, আগে এটা প্রচণ্ড অসুবিধা হতো যে টিফিন বক্স আমি কোথায় রাখবো। আর এই পাশটায় বেশি তো জিনিসপত্র নেই এখানে, সবই নিচেই ম্যাক্সিমাম, এখানে যতটুকু না হলে নয়। এখানে চামচ টামচগুলো রাখলাম, এই আপাতত পরিষ্কার করলাম। এখনও কিছু বাসন আছে যেটা আমি একটু পরে মাজবো। যা আদু খুলে ফেলেছে, আদুকে দিয়েছে একটু ঘর ঝাড় দিতে, তো আদু এটা খুলে ফেলেছিল। না ঝাড় দিয়ে দাও। 12:30 বেজে গেছে, 12:35 বাজে আমার এখন। এই ঘরদোর পরিষ্কার করা হলো, আর তাও খেলনাপাটি ছড়ানোই আছে, সব কিছু আর তো কমপ্লিট করা হচ্ছে না। ঘরদোর মুছে উঠলাম। এবারে আদুকে একটু জলের মধ্যে খেলতে দিয়েছি, কারণ প্রচণ্ড, মামা কেয়ারফুল, মাথায় লেগে যাবে কিন্তু। ঘর পুষতে পুষতে বারণ করছে আসিস না আসিস না, ধারাম করে পড়লো পুরো মুখ থুবড়ে, মাথায় কিন্তু লেগে যাবে। একটু জল নিয়ে খেলুক, তারপরে ওকে স্নান করিয়ে ওকে খাওয়াবো, তারপরে আমি স্নান করে ঠাকুর ফাকুর দেবো। হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে দাদা দুম। তো এবার এগুলো তাড়াতাড়ি সারি।
এখন ঘুমালো, বাজে এখন 2:17। এবার আমি যাবো স্নানে। হলো সব কিছু, ঠাকুর ফাকুর দেওয়া হয়ে গেল, এবার খাবো। এবার একটু যারা হাটকে যারা বাজকেটা চালাবো, সেটা দেখতে দেখতে খাবো। চলো, সকাল থেকে এক রূপ দেখছিলে আর এখন আর এক রূপে চলে এসেছি। এখন একটু বেরোচ্ছি, অনেক দিন পরে খেয়ালির সাথে একটু বেরোচ্ছি, আদুকে নিয়েই যাচ্ছি। যাবো হচ্ছে নাগের বাজারে লাভ ওয়ে যে রেস্টুরেন্টটা আছে, মানে ক্যাফে আছে, ওইখানটাতেই যাবো। তো বিকালে উঠে একটু দুপুরে ঘুমিয়েছিলাম, বিকালে উঠে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে ওকে। আর সব জামা কাপড় যেগুলো কেচেছিলাম ওগুলো তুলে গুছিয়ে সব কিছু রেডি করে রেখে এবারে বেরাবো। এটা হচ্ছে আমার আজকের আউটফিট, প্রচণ্ড গরম তাই হোয়াইট হচ্ছে বেস্ট আর স্লিভলেস। চলো এবার বেরিয়ে পড়ি, এবার একটু মি টাইম কাটাতে হবে তো।
স্বপ্ন এবার হয়ে যাবে মেরা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর পেলাম মুক্তি, জঞ্জালে ভরা মিথ্যা কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। এটা কি 244 1139? বিলাবস তুমি পারছো কি? 2 4।
আমরা গেছিলাম নাগেরবাজারের যশোর রোডের ওপরে একটা রেস্টুরেন্ট কাম ক্যাফে লাভওয়ে। এটা না অনেক দিন ধরে আমার যাওয়ার ইচ্ছে ছিল, বাট সময় করে উঠতেই পারছিলাম না। এটার ডেকোরেশনটা না ভীষণ সুন্দর, আমি অনেককেই ছবি তুলতে দেখেছি, তাই জন্য আমার মেনলি ছবি তোলার জন্য যাওয়ার ইচ্ছে ছিল। বাট গিয়ে যা যা আইটেমগুলো নিয়েছিলাম প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল, দামটাও রিজনেবলই ছিল। আমি তোমাদের সাথে একটু মেনু কার্ডের ডিটেলসটা শেয়ার করছি, তোমরা চাইলে কিন্তু একটু পজ করে একটু জুম করে দেখে নিতে পারো। আর বাকি যেহেতু আমি আদুকে নিয়ে গেছিলাম, বেশি ভিডিও কিছুই আমি ক্যাপচার করতে পারিনি, কারণ ওকে একটুখানি আমাকে শান্ত রাখার জন্য একটু ফোনটা দিতে হয়েছিল। তো ততক্ষণ আমরা একটু গল্প আড্ডা মারছিলাম। আর পরিবেশটা না খুব সুন্দর ছিল, গান হচ্ছিল, লাইভ মিউজিক হচ্ছিলো, ভীষণ ভালো লাগছিল। আমি নিয়েছিলাম এই মিন্টি ম্যাঙ্গোটা, খুব ভালো খেতে ছিল। তারপরে নিয়েছিলাম একটা lemon grass, ginger garlic lemon grass একটা চিকেন, খুব ভালো, এটাও টেস্ট ছিল ভালো। আর খেয়ালি নিয়েছিল একটা হট কফি ক্যাপুচিনো, আমার ক্যাপুচিনোগুলো দেখতে তো খুব ভালো লাগে। তারপরে নেওয়া হয়েছিল একটা পিৎজা, চিকেন বারবিকিউ পিৎজা, পিৎজাটাও কিন্তু বেশ ভালো খেতে ছিল। খেয়ে দিয়ে একদম পেট ফুল করে দেন আমরা একটু ফটো তুলে বাড়ি চলে এসেছিলাম।
যা ভিডিওটা। মামা তুই দাঁড়া, তোর একটা ছবি তুলে দিই। হ্যাঁ হ্যাঁ, ওখানে বস। চলো খাওয়া দাওয়া হলো, এবার আমরা বাইরে, এবার আমরা বাড়ি যাব। কত বছর পরে দেখা হলো, 1.5 বছর। এই আমার শুধু 1.5 বছরই মনে হচ্ছে না, লাস্ট পুজোতে দেখা হচ্ছে, বাট মনে হচ্ছে অনেক দিন পরে দেখা হয়েছে।
1.5 বছর নয়, কয়েক মাস, 8-9 মাস।
এই ভেতর দিয়ে চলে যাবি নাকি? হ্যাঁ চল চল চল। ইয়োগারই আছে, বাড়ি গিয়ে দেবো। বাড়িতে সবাই ওয়েট করছে না, দাদি ওয়েট করছে। চল বাড়িতে এসে গেছি। এখন হচ্ছে শুভ রাতের খাবারটা বানাবো। লিশিয়াস থেকে চিকেন তান্দুর আনিয়েছিল, তো ফার্স্ট টাইম আমি এই চিকেন তান্দুরটা আজকে দেখি কেমন করে, এখানে দেখলাম প্রসেস যা আছে সেরকমই ফলো করবো, দেখি কেমন হয়। আর আদুর জন্য এখানে রুটি আমি করে রেখেছি, এটা এখন দুধটা গরম হয়ে গেলে দুধে বসাবো, দুধের মধ্যে দিয়ে দেবো। এখন বাজে রাত 10:10, আর ওকে এখনো খাওয়ানো হয়নি আমার। ওর রুটিটা রেডি করে রেখেছি, ওকে এখন খাওয়াবো। পুরো ঝড়ের গতিতেই শনিবার আমার কেটে গেল। সকাল থেকে কাজকর্ম, বিকালে একটুখানি রিফ্রেশমেন্ট নেওয়া, তাও এটাকে নিয়ে বাইরে বেরালে না শান্তিভাবে কোনো কিচ্ছু করা যায় না, না একটু শান্তিভাবে তাও ফোনটা একটু দিয়ে আমরা একটু গল্প করতে পেরেছি, একটু ভালো ফটো তুলতে পারিনি।
মামা মতো
মানে খুব সুন্দর একটা জায়গায় গেছিলাম, একটু উঠবো, আচ্ছা মানে এই একটু অসুবিধা হয়ে যায়, এটা এত দুরন্তপনা করে, দুষ্টুমি করে, বিশেষ করে প্রচন্ড দুষ্টুমি করে।
অটো অটো
গিয়েই তো আমার ফোনটাকে আগে দিল ফেলে, মানে ইচ্ছা করে এগুলো দুষ্টুমি করা, আমাকে একটু ইরিটেট করা প্রচন্ড ভালো লাগে। ওর বাবা যেরকম আমাকে ইরিটেট করা পছন্দ করে, সেম ও আমাকে ইরিটেট করতে পছন্দ করে। তারপরে এসে খাবার দাবার করে এখন ওকে খাওয়াবো। সো তারপরে দেখি কি করা যায়। ভাবছি একটু রাত্রিবেলা একটু স্কিন কেয়ার করতে হবে, মুখটা পুরো ট্যান পড়ে স্কিনের অবস্থা না প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর লাস্ট কয়েকদিন ধরে এতটাই টায়ার্ড ছিলাম না, রাত্রিবেলা কোনো স্কিন কেয়ার কিছু করছিলামই না, মুখের মধ্যে অনেকগুলো র্যাশ হয়ে গেছে, আর এত গরম সারাক্ষণ মুখ ঘেমে থাকছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকার কিছু ভালো লাগে থাকে then please to like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.